টলি দেয়। বিশ্বাস করেন, নিজের চোখের সামনে বইনটা মারা যাইতেছে। আজকে 10 দিন, 10 দিন ব্যথার রুগী, দুইটা হসপিটালে চিকিৎসা করে আইছি, ঢাকা মেডিকেলে পাঠাইছে। ঢাকা মেডিকেলে তো শেষ ভরসা। এখানে মানে মানুষের কোনো মূল্যই নাই। আমরা যে মানুষ মনে হয় না, মনে হয় আমরা কুত্তা বিলাই। বিশ্বাস করেন, মনের কষ্টেতে আজকে কথাগুলো কইতেছি। একটু আগে আমার 10 খানে দৌড়াইছে একটা টলি গাড়ির লাগি, হুইল চেয়ারের লাগি 10 খানে মালায়া খালার কাছে, ওই খালার কাছে টলি তালা দিয়ে থই দিছে। বিশ্বাস করেন, এখন যখন রাগ হইছি, তখন যখন আত্মহত্যা করমু কইছি, কইছি মারা যামু, আর তোরা ফাঁসামু, নিজেও মরমু। তখন টলি মলি লেগে ব্যবস্থা করতেছে, কইতেছে আপনাকে নিচে আগে গাড়ি ফুরান, তারপরে টলি দিয়ে পাঠাইতেছে। এই অবস্থা।
আপনার রুগী কোথায়?
রুগী উপরে, 212-তে।
আমরা একজন রুগীর স্বজনের সাথে কথা বললাম, তাদেরকে বলেছে যে রুগীকে নিয়ে বের হয়ে যেতে, ফাইলে লিখে দিয়েছে, এরকম কিছু কি আপনার সাথে
আমার সাথে, আমারে সকালবেলা একবার কইছে, ডাক্তাররাই বলছে 6 মাসের প্রেগনেন্ট তো, বলছে 6 মাসের প্রেগনেন্ট, কিন্তু ব্যথা অন্য। আজকে 12 দিন ধরে ব্যথা, ব্রাহ্মণবাড়িয়াতে মেডিকেল হাসপাতালে ভর্তি রাখছিলাম, আবার আরেকটা হাসপাতালে ভর্তি রাখছিলাম, ওরা পারে না, এখানে রেফার করছে। তারপরে রুগী আনছি কালকে, এই পর্যন্ত ব্যথা ব্যথার জায়গায় আছে। রুগী মনে হয় 90% নাই, আর 10% লটকে রইছে, বুঝছেন? এখন শিলার মধ্যে ব্যথা, এখন বলছে অপারেশন করব। একবার সকালের ওষুধ আনাইছি, 3000 টাকার ওষুধ আনছি, এরপরে বলতেছে না অপারেশন হইব না। এরপরে আবার কসমেটিক সার্জারি, কসমেটিক না, সার্জারি বিভাগের ডাক্তারের কাছে গেছি, ওনারা, আমার আরেকটা ভাই আছেন, ওনার সাথে কথাবার্তা বলছে, হুট করে আসার একজন ডাক্তার আইলো, আয়াসের অনেক কিছু ওষুধ লেখলো, লেখে আসার 7000 টাকার ওষুধ আনছি, আবার রক্ত করছি। এখন আইসে বলতেছে কালকে ঢাকা মেডিকেলে মারামারি হইছে ডাক্তারের সাথে, এরকম ধরনের ডাক্তাররা মারবেন, তাহলে চিকিৎসা করবো কেমনে? এখন ডাক্তাররা ধর্মঘট করছে, ডাক্তাররা চিকিৎসা করবে না, রুগীগুলারে রিলিজ করে দিতেছে, অথচ রুগীগুলার নাকের ভিতরে জান লাগিয়ে রইছে। রুগীগুলারে রিলিজ করে দিতেছে, কাগজপত্র সাইন নিছে, নিয়ে আসিরা ওদের আমরা যে ভর্তি ফাইলটা আছিল, ফাইলটা লইয়া গেছে। এখন বলতেছে আপনারা যে কোনো জায়গায় চিকিৎসা করেন, এই ওষুধ আপনাদের কাজে লাগবো, অপারেশন করতে হইব।
এই মুহূর্তে রোগী নিয়ে কতটা আশঙ্কায় ভুগছেন?
এখন রুগী 90% নিয়ে ভুগতেছি, কেননা রুগীটা আজকে 12 দিন হইছে, এক ফোঁটা দানা পানিও খায় নাই, মানে স্যালাইনের উপরে আর ব্যথার ইঞ্জেকশনের উপরে রইছে। আমরা তো আর এত কিছু বুঝি না, আমরা তো এত শিক্ষিত মানুষ না, এটাই জানি মানে ব্যথার ইঞ্জেকশন দিতেছে আর স্যালাইন দিতেছে। রুগী 12 দিনের ভিতরে এক ফোঁটা দানা পানিও খায় নাই, মানে ব্যথার রুগী, একদিন ব্যথা হইলে পুরুষ মানুষই চলতে পারে না, আর একটা মহিলা মানুষ, মানে এটা আল্লাহ মনে হয় লটকায় রাখছে, কারণ বাকিটা আল্লাহ জানে কি করে, একমাত্র আল্লাহ মালিক।
আপনাদের এই মুহূর্তে চাওয়া কি বলেন?
এখন এই মুহূর্তে চাওয়া, আপনারা যদি সহযোগিতা করেন, আমার বোনটারে লইয়া একটা 4 বছরের বাচ্চা আছে, আলদিন হাসপাতালে যাইতে চাই, এরা যদি একটু সেবাটা পাই, যদি বইনারে বাঁচাইতে পারি, হয়তো দুধের বাচ্চাটার লেগে বাচ্চা গেল। দুধের বাচ্চা, 4 বছরের বাচ্চা তো এত মানুষ তো আসছি, যাইতে হবে, কিন্তু যাওয়ার একটা সময় আছে। সেই সময় একটু যাইলে মানুষের গায়ে লাগে না। আর এখন যে সময়টা 4 বছরের একটা বাচ্চা, এই সময় তো নেওয়া যায়, তো বাচ্চার বাপের কি হইব, আপনারে কি হইব, বাচ্চাটারে কি হইব? অথচ আমি মনে করতেছি চিকিৎসার কারণে হয়তো একটু বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে।
তাহলে রুগী নিয়ে
অথচ না না, টাকা কিন্তু সরকারি হাসপাতাল হইতেছে, কালকের থেকে এই পর্যন্ত 20-25 হাজার গেছে গা, মানে সুইসা সুইসা এমনি এমনি নয় ছয় বকর করছে, কিন্তু সুযোগ কোনো নাই। একটা ডাক্তারের সাথে তুই 3 মিনিট কথা কম খারাই এই সুযোগ নাই, আটার ভিত্তে কথা কইতে হয়। তখন রুগীর আত্মীয় স্বজনরাই যদি তার সমস্যাটা কি এটা যদি না বলতে পারে, মনের ভিউটা না বলতে পারে, কোন জায়গা থেকে কোন সমস্যাটা রুগীর যখন লই আয় তখন হেই তো বলতে পারে, এই সময়টা পায় না। এখন যদি বলতে যাই, এখন একটা বলো, এখন একটা, এখন একটা কি বলবো? প্রথম তো ব্যথা ছিল বুকে, এরপরে আইছে এখানে, এখন তো সিলাই, প্রথম।